ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা যে নতুন একটা ম্যাপ এসেছে সোলার ম্যাপ, ওই ম্যাপটা আমরা explore করব এবং দেখবো কি কি এসেছে। তো let's go. তো আমাদের ম্যাপটা দেখতেছো যে আকাশ থেকে কিভাবে কেমন দেখতেছে। ম্যাচটা স্টার্ট হয়ে গেছে এবং দূরে পাহাড় দেখাইতেছে। তো আমরা এখানে নামবো কোথায়? এখানে এক সাইডে এ আছে watter fall, এখানে নামবো। ফার্স্টে আমরা এটা explore করবো এখানে কি আছে। এটা আমি একটা ভিডিওতে দেখছিলাম যে অনেক সুন্দর নাকি দেখতে। তো ফার্স্টে আমরা দেখতে তো ঝর্ণা আছে, ওখানে ঝর্ণাতে যাবো এবং দেখি কি হয়। আমরা এখানে নামছি এবং আমার সাথে একটা এনিমিও নামছে, দুইটা এনিমি নামছে। তো ফার্স্টে এগুলাকে দেখি মারতে পারে কি, দেন বাকিগুলো দেখতেছি। আমি তো গান টান কিছু পাই না, ওরা ফাইটও করতেছে। নিচে যাই, ক্লিয়ার করি, কারণ এটা র্যাঙ্ক ম্যাচ, ম্যাচ বড় কথা না। এখন যদি মরে যায় তাহলে আবার ম্যাপটা আসে না কি আসে না, বারমুডা আসবে এই কারণে। একটা গান পাইছি, গান তো পাইছি, এখন এদেরকে মারার পালা। লোকেশনটা দেখি অনেক একটু উপরে। ভাই আমার পিছন থেকে মারছে। আল্লাহ, শেষ। আরে ভাই সমস্যা নাই, আবার নামি এখানে আবার ল্যান্ড করবে। আমি দেখতেছি যে দেখি কি কি আছে ম্যাপের ভিতরে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমি। এনিমি আছে ঘরের উপরে আছে, ক্যাম্প করতেছে। এখানে একটা বোম মারলে কি মরবে? না মরে নাই, শুক্র আজ দিয়ে দি। ওর কাছে ম্যাক্স 7 আছে। ও ভাই হেডশট, কি একটা ওই দাঁড়াইছিল। আমি জানতাম এখানে ওর মাথাটা শো করতেছে। তো এখানে মারছে এবং একটা হেডশট চান্দুকে পাঠাই দিছি বাড়িতে, লবিতে। তো এখন আমরা ফার্স্টে যাই, এখানে ঝর্ণাটা explore করি। দেন এখানে আমি শুধু দেখবো এখানে কি আছে। আমি ম্যাচে এখন একটা ম্যাচও খেলি না, এটাই খেলছি। আর একটু একটু দেখছিলাম উপরে। তো দেখতেছো যে যদি এখানে নিচে পড়ে যায় তো মানে একটা অ্যানিমেশন দিত তাহলে আরো সুন্দর হতো, দেখতে আরো ভালো লাগতো।
তো ফ্রেমে আসতেছে না ভাই।
তো এখন এখান থেকে অন্য একটা প্লেসে যাই, এখন ওটা দেখি কি কি আছে ওই জায়গায়। তো এখানে গাছেটা অনেক সুন্দর আছে। ওরে ভাই, একটা এনিমি, ফার্স্টে এনিমিটাকে মারি, দেন বাকিটা দেখতেছি।
এনিমি আছে এখানে, explore করতে আসছিলাম, ও এখানে আমার সাথে ফাইট করবো, সমস্যা না। ওর কাছে কি আছে? এসবিডি আছে মনে হয় ওর কাছে। ক্যাম্পার, এক নম্বরের সেরা ক্যাম্পার। এই আমারে প্যারা দিবে মানে এখানে আমি চাইছিলাম। ও ভাই এটা কি ভাই, ড্যামেজ আছে ওর কাছে, ক্লোজ রেঞ্জে কি একটা ইয়া গান, সমস্যা হবে এটা। আল্লাহ, যে ম্যাচটা ছিল ওই ম্যাচে আমি মরে গিয়েছিলাম, তো প্রবলেম নাই। এখানে আবার একটা জায়গায় ল্যান্ড করে কোথায় যাব? ফার্স্ট মাঝখানের জায়গাটা যেখানে হচ্ছে টিভি টাওয়ার, সামনে একটা সেতু দেখা যাচ্ছে, পদ্মা সেতু ফ্রি ফায়ারের। ওটাখানে যাবো যদি সময় পাই, একটু একটু করে explore করে ম্যাচটা আমি gameplay জন্য না, ভিডিওটাতে আমি শুধু জায়গাটা একটু একটু করে সবকিছু explore করার চেষ্টা করবো। এনিমি ওর কাছে ডাবল ভিক্টর, একটুর জন্য মরে না ভাই, ও গুলের চামড়া ভাই, সান্ডা সান্ডা সান্ডা। explore করতে এখানে তেমন কিছু না, এটা আছে সুন্দর আছে। ওরে ভাই গ্লোবাল নেই, এন্ড শেষ। ও মারা দিছি হেডশট। দেখ ভালো হয়েছে, আমি মরতেছিলাম তো এখন আবার মরে যাবো ম্যাচটা তো মরে কাছে গাড়ি ক্যারেক্টার নেই। আরে সামনে এটাও শেষ। এই এনিমিটাকেও মেরে দিছি আমার কাছে কিন্তু। আরে আরেকটা এসে, এন্ড এটাও শেষ। ও ভাই একটার পর একটা, একটার পর একটা, মনে হয় ভিডিওই বানাইতে দিব না ওরা, জান না আমাকে ধরছে। আরে গাড়িটা আর নেওয়া লাগবে না, এটা আবার আইছে ভাই রে ভাই। এক ম্যাচে কয়জন ব্যাক টু ব্যাক সবাই আমার পিছনে লাগছে আজকে এই ম্যাচটাতে। মনে হয় বাগছে না আছে তো, ওই তো দেখছি গ্লোয়াল আছে একটা। এখন ওর কাছে MP40 থাকলে, আর MP40 আছে মনে হয় গেছি। এমন এমন নাই রে, শিট। আমার ম্যাচ এবং আমার এখানে নেট অনেক প্রবলেম দিতেছিল, এটাই তো। দেখি 3 নাম্বার ম্যাচ আর কি কি দেখতে পারি, explore করতে পারি। ও ভাই, এক্ষেত্রে তো খেয়ালই করিনি। ফার্স্টে এখানে আমরা সুইমিং পুলে যাই, কি আছে দেখি। তারপরে তোমরা যদি এখানে যদি একটা ভালো রেসপন্স ভিডিওতে কমেন্ট করো যে gameplay একটা ভিডিও চাই ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াড বা সোলো ভার্সেস ডুও, যেটা বলো সেটা একটা gameplay ভিডিও, আমার সমস্যা নাই। একটা ভালো রেসপন্স পাইলে ভিডিওতে তাহলে আরো মেক করবো ভিডিও। সামনে যে এখানে কি আছে দেখি, এনিমি আছে, কি আছে জানি না, কিন্তু এনিমি আছে। সব ম্যাচে এনিমি মোড থাকবো। মেন সামনে এনিমি আছে। ও আরে গ্লু ভালো নাই। তো এনিমিটাকে মেরে দিয়েছি এবং দেখি কি আছে। ও হে ভাই, এটা তো খেয়ালই করিনি। ইউজ করা যাবো, এটা তো চালাতে পারলে সে হইতো। আর না, ভাবছিলাম এটা চালানো যাবো, বাট আচ্ছা যদি পরবর্তীতে কোনো আপডেট এটা ইউজ করার সিস্টেম দেয় তাহলে ভালো হবে, ইউজ করতে পারলে সুন্দর হবে। এন্ড মনে হয় ব্রিজটা আছে, ওইটা শুধু শো করার জন্য। কি রে? সামনে কিন্তু ম্যাপ আছে, ওই সাইডে তো কিছুই নেই যে। না, সামনে কিছু নেই, কিন্তু এখানে দেখাইতেছে ওইগুলো এমনি দিছে সুন্দরের জন্য, সুন্দর আছে। আচ্ছা উপরে যে উপরে আছে কি দেখি। এখানে বাস আছে, দুই তিনটা বাস রাখছে। একটা এনিমি এনিমি এখানে ফার্স্ট এডে মারি, দেন বাকিটা দেখতেছি। প্রায় স্প্যাম এন্ড হেডশটের শেষ। তো ব্যাক টু ব্যাক তিনটা ম্যাচ খেলার পর আমি একটু একটু explore করতেছি এবং দেখতেছি কি কি আছে। একটা টাওয়ার আছে, আর কিছুই নেই এখানে, খালি, তেমন কিছু না, সুন্দর আছে। এক নেক্সট প্লেসে যাই এবং দেখি কি আছে। ও এখানে একটা ইয়ে আছে, সুইমিং পুল দিছে, আবার watter fall সিস্টেমে দিছে, ওইটা বেশি সুন্দর। আরে সেটা কিছু নেই, খালি সুইমিং পুল আছে। ওরে সাঁতার কাটা যায়, যাবো না এখন, এখানে উঠবো। রিসোর্টের মতো রিসোর্ট, ঘর দিছে, ঘর বানাইছে, ছোট ছোট ঘর, আর কিছুই নেই। তেমন বড় নয় এটা এনিমি।
ফার্স্টে একে মারি হেডশটে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। বাকি যা আছে ওটা একটা ফুল gameplay ভিডিও আনবো, যদি কমেন্ট করো explore করবো। তো দেখো টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।